আমরা প্রত্যাশা রাখব যেটি ইতিমধ্যে আমাদের প্রিন্স ভাই বলেছেন যে দলগুলোর সাথে আলোচনা করা দলগুলোর সাথে আলোচনা না করলে দলগুলো তো সহযোগিতা করার সুযোগটা পাবে না সেক্ষেত্রে দল এবং বিভিন্ন সংগঠন তাদের কাছ থেকে যদি এই সরকার সহযোগিতা নেয় তাদের সাথে বসে এটি সরকারের জন্যই মঙ্গলজনক হবে দেখেন ইতিমধ্যে আমরা দেখেছি যে ছাত্রদের মধ্যেই বিভাজন এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র শুরুতে বক্তব্য রেখেছেন তিনি যেটি বললেন যে তাদেরকে এক ধরনের অবমূল্যায়ন যখন আন্দোলনটা বন্ধ হয়ে যায় আপনারা সকলে দেখেছেন যে ওই আন্দোলনটা প্রাইভেট ছাত্ররা নতুন করে করে শুরু কিন্তু তারা আমাদের সাথেও যোগাযোগ করছে বা বিভিন্নভাবে বলেছে যে আসলে তাদেরকে এক ধরনের মূল্যায়ন করা হচ্ছে না তাদেরকে অবজ্ঞা করা হচ্ছে বা যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে তাদের কোনো ধরনের মতামত নেওয়া হচ্ছে না অর্থাৎ আমরা যে কর্তৃত্ববাদের কথা বলতাম গণতান্ত্রিক চর্চার যে ঘাটতি কারোর মতামত না নিয়ে এককভাবে কিছু করা বা পাঁচ সাতজন কিছু করা সেটাই তো আসলে কর্তৃত্ববাদ সুতরাং এই সরকারের কাছে আমরা করব যারা এই আন্দোলনের স্টেক হোল্ডার তাদের প্রত্যেকের মতামত নেওয়ার ভিত্তিতে একটি মত একটি রোডম্যাপ একটি পরিকল্পনা প্রকাশ করে যেটি আমরা বহির্বিশ্বে দেখি যে এক মাসের ওয়ার্ক প্ল্যান থাকে দুই মাসে কি করবে সেটার একটা রোড ম্যাপ থাকে বা ওয়ার্কশিট থাকে তিন মাসের পরিকল্পনা থাকে ছয় মাসের থাকে কিন্তু আমরা এখনো পর্যন্ত এই ধরনের কোন পরিকল্পনা আমরা দেখিনি যেহেতু এইখানে ডক্টর ইউনুস সাহের একজন ব্যক্তিত্ব রয়েছেন তিনি যেহেতু বিশ্বের বিভিন্ন দেশে তিনি ভ্রমণ করেছেন তিনি সেখানকার সংস্কৃতির সাথে মেশার তার সুযোগ হয়েছে আমরা প্রত্যাশা রাখবো যে আমরা যে আহ্বানটা রাখছি যে তিনি ম্যাপ সেটি তিনি ছাত্রদের মধ্যে বিভিন্ন জায়গায় যে ধরনের অট্ট ছাত্রদেরকে যদি আপনি আন্দোলনের পরেও এভাবে মাঠে রাখেন তাহলে কিন্তু ছাত্রদের প্রতি মানুষের একটি অনাস্থার জায়গাটা তৈরি হবে সুতরাং যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ফাংশন করাতে হবে এবং ছাত্রদেরকে তাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ফিরে যাওয়ার আহ্বান জানাতে হবে অন্যথায় রাজ্য বিশৃঙ্খলা এগুলো কিন্তু বাড়তেই থাকবে আজ গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সেনাবাহিনীকে দুই মাসের জন্য তাদেরকে পাওয়ার দেওয়া হয়েছে তো আরেকটি জায়গা বা ঝুঁকি থেকে যায় সেটি হলো সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করা এটি নিয়ে কিন্তু কনসার্ন আছে সেনাবাহিনী মনে হয় না এখানে প্রয়োজন ছিল যদি পুলিশ র্যাব বা অন্যান্য বাহিনী বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা ফাংশন করত যেহেতু তারা একদমই ফাংশন করছে না সেক্ষেত্রে হয়তো সেনাবাহিনীকে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার একটি চিন্তা আছে তবে এক্ষেত্রে আবার ঝুঁকি থেকে যায় যে আসলে তাদেরকে জনগণের মুখোমুখি দাঁড় করানো কারণ আমরা এক এগারোতে দেখেছি সেখানে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো হয়েছিল আর একটি এক এগারো হোক নিশ্চয়ই এখানে আমরা যারা আছি আমরা কেউ চাই না সুতরাং আমরা চাই একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং সেটি অবশ্যই একটি পরিকল্পনার ভিত্তিতে এবং সংস্কারের ভিত্তিতে যে সংস্কারের ম্যান্ডেট নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা ক্ষমতায় বসেছে আমরা দৃঢ় প্রত্যাশা রাখি যে তারা অবশ্যই সংস্কার করবে যদি আমরা সংস্কার না করতে পারি তাহলে কিন্তু পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তারা রাষ্ট্র চালাতে পারবে না সুতরাং সংস্কার এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ এবং এই সরকারকে সংস্কার করতে হবে এখানে আমরা যারা আছি আমরা সকলেই সরকারকে সহযোগিতা করতে চাই কেউ আমরা না এখানে যে আমরা সরকারকে সহযোগিতা না করে তাকে ক্ষমতা থেকে নামাতে চাই সুতরাং সরকারের উচিত হবে আমাদের সহযোগিতা নেওয়া এবং সেই সহযোগিতা পেলে তারা আরো দ্রুত কাজ করতে পারবে আমি সর্বশেষ যেটি বলবো দেখেন প্রত্যেকটা আন্দোলনে তরুণদের অগ্রগণ্য ভূমিকা থাকে তরুণরা সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সুতরাং আগামীতে এমন জাতীয় সংসদ গঠন করা দরকার যেখানে তরুণদের একটা অংশ অংশগ্রহণ থাকবে সেটি হতে পারে যে একশো জন বা একশো জন তরুণ সাংসদ কারণ তরুণরাই কিন্তু যুগে যুগে সব থেকে বেশি ভূমিকা রেখেছে তরুণদেরকে অবমূল্যায়ন করলে সেটি কিন্তু রাষ্ট্রের জন্য অকল্যাণকর হবে সুতরাং আমরা এখানে আমাদের মহিন খান স্যার আছে অন্যান্য আমাদের ওবাদুল স্যার কেছেন তাদের প্রতি আহ্বান রাখবো যে আপনারা ছাত্রদের দিকে তরুণদের দিকে যেভাবে আপনারা এই আন্দোলনে আপনারা পাশে দাঁড়িয়েছিলেন ঠিক একইভাবে তারজন নেতৃত্বে জায়গাটাই প্রতিষ্ঠিত হতে পারে সেই বিষয়ে আপনারা যদি গুরুত্ব দেন তাহলে দেশ নতুন ভাবে নতুন নেতৃত্ব পাবে সর্বশেষ যে বক্তব্য সেটা হলো যে বিভাজনের রাজনীতি পরিহার করা স্বাধীনতার পরে আমরা দেখেছি যে জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা করা সম্ভব পর হয়নি এইবারও যদি আমরা ব্যর্থ হই তাহলে সেটি জাতির জন্য অত্যন্ত অকল্যাণকর এবং অমঙ্গলজনক হবে সুতরাং এই মুহূর্তে ছাত্রদের বিশেষ করে সমন্বয়করা কেউ কেউ রাজনৈতিক দলকে টার্গেট করে বক্তব্য দিচ্ছে আবার রাজনৈতিক দলের পক্ষ থেকেও সমন্বয়কদেরকে টার্গেট করে বক্তব্য বা জামাতের নেতারা বিএনপিকে নিয়ে বা বিএনপি জামাতকে নিয়ে বা আমরা অন্য দলকে নিয়ে এই যে আমাদের ভিতরে আমরা যারা ঐক্যবদ্ধভাবে গণঅভ্যুত্থান সৃষ্টি করলাম তারা যদি এইভাবে নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করি একে অপরের বিরুদ্ধে বিষেদগার করি তাহলে এই সুযোগটা নিবে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ এটাই চাই যে আমাদের ভিতরে বিভক্তি সুতরাং আমি সকল মহলের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এই সমালোচনা এবং একে অপরকে বিষেদগার করা রাজনৈতিকভাবে পরাজিত করা এটি বন্ধ করেন একাত্তরের পরে এটি হওয়ার কারণেই জাতীয় ঐক্য এবং সংহতি সৃষ্টি হয়নি সুতরাং আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এবার জাতীয় ঐক্য এবং জাতীয় সৃষ্টি করি এবং জাতীয় সরকারের যে ঘোষণা ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে এসেছে এটি মূলত আমরা যারা যুগপথ আন্দোলন করেছিলাম একত্রিশ দফা ছিল রাষ্ট্র মেরামতের সেই একত্রিশ দফাতেই বলা আছে যে যারা আন্দোলনে অংশ নিবে তাদের অংশগ্রহণে জাতীয় সরকার আগামীতে প্রতিষ্ঠিত হবে জাতীয় সরকার যদি আমরা আসলে প্রতিষ্ঠিত করতে পারি তাহলে ঐক্য এবং সংগতি প্রতিষ্ঠা করা সম্ভব আমরা আপনাদেরকে সহযোগিতা করব রাষ্ট্র সংস্কার আপনারা সম্পূর্ণ করার পরে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিবেন সেই নির্বাচনের মাধ্যমে যে সরকার ক্ষমতায় আসবে সে পরবর্তী বিষয়গুলো সে বাস্তবায়ন করবে এবং সম্পন্ন করবে ধন্যবাদ সকলকে আসসালাম আলাইকুম